السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله ثم الحمد لله সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আজকের লাইভে আমরা শিখবো সুরতুল বাকারা বাকারা এর প্রথম পাঁচটি আয়ত আমরা শিখব ইনশাল্লাহ তো আমরা যারা এখনো পবিত্র কোরআনুল করিমকে বিশুদ্ধভাবে সহি শুদ্ধভাবে ইলাওয়াত করতে পারি না তাদের জন্য সেই সুযোগ রয়েছে ইনশাল্লাহ আজকে আমরা সুরাতুল বাকরা শিখব কথা না বলে আমরা সরাসরি পড়ায় চলে যাবো ইনশাল চলুন আমরা পড়া শুরু করতে পারি দর্শক আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কি কিনা একটু জানাবেন কমেন্ট করে আমরা সর্বপ্রথম সুরাতুল ফাতিয়া কোরআন কারিমের প্রথম সুরা সুরাতুল ফাতিহা একবার মুখস্থ আমরা একটু রিডিং বলি একবার তারপর আমরা সূরাতুল البقرة أعوذ بالله من الشيطان الرجيم أفنى رأى بن بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين প্রিয় দর্শক আমরা এখন সুরা বাকারা শিখব ইনশাআল্লাহ আজকে থেকে আমরা নিয়মিত আল্লাহ তালা যদি কোনো অসুবিধা না হয় কোনো অসুস্থ না হয় ইনশাআল্লাহ আমরা নিয়মিত ক্লাসটি চালিয়ে দেব ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পবিত্র কোরআনে হাকিমকে কোরআনুল কারিমকে কোরআন মাজিদকে বিশুদ্ধভাবে সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে তিলওয়া শিখতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ চলুন আমরা শুরু করি আমি প্রথম আয় একবার রিডিং বলবো তারপরে বানান করে আমরা বলবো ইনশাআল্লাহ ভেঙে ভেঙে কখন টান হবে কখন গুন্না হবে কখন স্পষ্ট করে পড়তে হবে ইনশাআল্লাহ সব আমরা ভিডিওতে আলোচনা করব কোনো কিছু আপনার বাদ থাকবে না ইনশাল্লাহ ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين ألف لام ميم أمي كانت تعرف ألف كرة تانديسي ألف ألف رفريكي سو هوبنا কারণ আলিফের উপরে কোনো চিহ্ন নাই আলিফ টান হবে না লামের উপরে তার আলিফের এই যে চিহ্ন আছে এই জন্য চার আলিপ টান দেব এবং মিমের উপরে এই যে তার আলিফের চিহ্ন আছে এই জন্য মিমও চার আলিফ টান দেবো কিন্তু আমরা গুণ না করি এখানে আমরা দেখতে পাচ্ছি মিমের উপরে তাস্তিদ আছে এই মিম এবং নুন এই দুইটি হরফের উপরে তাস্তিদ থাকলে গুণ না হবে এই তিনটি হরফকে বা এরকম আলিফ লাম মিম তসিন মিম হা মিম হাইন সিন কফ এই সকল হরফকে হরফে মোকত্তম আয়ত বলা হয় এই সকল হরফ যখন মিম এবং নুনের ওপরে তাস্তিতে থাকবে তখন আমরা গুণা করব এই হরফ উচ্চারণের সময় নিশাম আবারও বলছেন অ্যালিফ ল্যা মিম হ্যাঁ আপনারা বলুন র্যালি কাল কিতাবু জাল খারাজবর জা একা লিপ্টান হবে খারাজবর খারাজের উল্টাপে সরলে একা লিপ্টান নিয়ে পরিত আমরা দেখতে পাচ্ছি জা জালের উপরে খারা জবর জাল খারাজবর জা লাম জিল্লি রালি কাফ লাম জবর কাল এখানে আলি বাঁধ হয়ে যাবে কারণ আলিপের উপরে কিছু নাই লামের উপরে জজম আছে তাই এখানে সরাসরি কাফে যে লামের দৌড়বে এই কাফ হরফটায় লামকে দৌড়বে

লাম আলিফ জবর লা জবরের বাম পাশে এই যে জবর আর বাম পাশে এটা খালি আলিফ এক আলিফ প্রান্ত হবে মাধ্যে তবাই লাম আলিফ জবর লা জবর রয় লা রয় বা জবর বা লা রয় বা ফাইয়াজের এই জেরের বাম পাশে জজমালাইয়া এই যে বাম পাশ আমাদের বাম পাশ যেটা আরবির বাম পাশও সেটা আমাদের ডান পাশ যেটি কোরআন শরীফের ডান পাশও সেটি এ যে আমাদের এই বাম পেটারো ডান ফাস এটা হলো বাম পাস এখন এই বাম পাশে আছে ফা ফার পরে আছে জজমালা ইয়া জয়েরের বাম পাশে ফার নিছে জের জেরের বাম পাশে আছে জজমালা ইয়া যখন জজমালা ইয়া থাকবে আমরা একালের টান্ডিয়ে করব ইনশাআল্লাহ ফায়াজির ফি হাজির হি ফি হি অকফ মানে থামা অকফ করলে তিন রিপ্টান হবে এখানে মাদ্দে আর জি জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ আর মাদের হরফ এবং বামে যে কোনো একটি হরফ নিয়ে যদি অক্ষ হয় তাহলে তিন আলে প্রাণ দিয়ে পড়তে হবে প্রিয় দর্শক আমরা বলছি

দাল্লাম জবর দাল হুদাল লাম লামজের লিল হুদাল লিল মিন্তা তাফেশ মুত তাজবর তা মুত হুদাল লিল মুত কাফ এটা কাফ না কফ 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 ইয়াদের কাই কাফ উচ্চারণ হয় কাপ জবর কা এখানে কাপ জবর কা আর কফ জবর হয় ক একটু ধাক্কা দিয়ে বল তবে শব্দটি একটু কণ্ঠের ভিতর আওয়াজটাকে একটু ধাক্কা দিয়ে বল

আবার বলছি নরম করে একদম সফট করে নরম করে জিব্বার আগাটা সামনের উপরে দুইটি দাঁতের আঁকার সঙ্গে লাগবে আবার বলছি মু। যখন আমরা কারি সাহেবরা এভাবে সুন্দর করে টান দিয়ে তেলাওয়াত করে তাদের কণ্ঠ তো অনেক আর অনেক সুন্দর মাসন তখন আমরা দেখি যে আয়াতের শেষে অনেক জোরে টান দেয় কেন টান দেয় এখানে তো টান হবে তিন আলিফ কত আলিফ তিন আলিফ টান হবে কেরাতের সাত কেরাতের সিস্টেম আছে আপনার এটা শিক্ষা এখন আপনাদের এখন দরকার নেই যেহেতু আমরা যারা এখনো সহি তেলাওয়াত কোরআন শরীফের তেলাওয়াত আরও সুন্দর শোনানোর জন্য সুন্দর শোনা যায় এই জন্য আমরা যখন তেলাওয়াত করব তখন এই টান বেশি দিলে আরো বেশি সুন্দর শোনা যায় আর হারিসের ভিতরে আছে কোরআনকে কেউ যদি সুন্দর কণ্ঠ দিয়ে তেলাওয়াত না করে তাহলে রসুল বলেছেন সেই ব্যক্তি তার উম্মত নয় সুতরাং আমরা কোরআনকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ সুর দিয়ে যখন আলিফে আয়াতের শুরুতে শব্দের শুরুতে আলিফের উপরে কিছু না থাকবে খালি থাকবে তখন জবর দরে পড়তে হবে নাইনটি ফাইভ পারসেন্ট স্থানে অথবা নাইনটি সেভেন্টিন অথবা নাইনটি নাইন পার্সেন্ট স্থানে আলিফের ফরে জবর দরে পড়তে হয় দুই এক জায়গা হতে পারে জের অথবা পেশ দরে পড়তে হয় কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট স্থানে আলিফের ওপরে জবর দরে পড়তে হয় এখন আলিফের কিছু নয় আমরা কীভাবে পড়বো আলিফের ফরে জবর ধরবো আর আলিফের জবর অথবা জের অথবা পেশ অথবা জজম হইলে ওই আলিফকে হামজা বলে হামজা বললো আলিফ আলিফ বল হামজা উচ্চারণটা হামজা বললে দ্রুত হয় হামজা লাম জবর আল্লাহ আল্লাহ

বালামজের বিল আলিফ বাদ এই বাইজে লামের দর্বে আলে বার সাথে একটা আলিফ আছে আলিফ বাদ হয়ে যাবে কারণ আলিফের উপরে কিছু নাই এখানে জবর থাকলে আলিফ দরা হইতো কিন্তু জের আছে জেরের পরে এখন এই হরফের উপরে যজম আছে এটা লাম বালামজির বিল ইউমিনুনা বিল গনি যবর মোটা করে ওয়াই বিল গয়বি ওয়া ইয়া ইউ ওয়া ইউ কফিয়াজের ওলাই ডাকাই দিয়ে জের বামপাসে মাদের হরফ এখানে দেখাইছি এই যে ফাইয়াজের ফি এনে কফি হাজের ওই একাই প্রান্ত হরেপ অ ইউ মু ওই এই প্রেসার বাম্পাসে এখানে দেখাইছি এই যে প্রেসার বাম্পাসে রজমালা ও নুনের এখানেও প্রেসার বামপাসে যজমালা ওয়াও আমাদের মাদের জন্য টানিয়ে পড়ার জন্য হরফ হল তিনটা আলিফ ওয়াও ইয়া আলিফ ওয়াও ইয়া এখানে পেশের বাম পাশে থাকবে যজমালা ওয়াও আলিফের বাম পাশে থাকবে জব জবরের বাম পাশে থাকবে খালি আলিফ এবং জেরের বাম পাশে থাকবে যজমালা ইয়া এই যে দেখতে পাচ্ছি আমরা মিম মু ফেশ মু একালেtnie পড়তে হবে ওয়ায়ুকিমুন সাদ জবর আলিফ বাদ লামো বাদ কারণ এগুলোর উপরে যজন জবর তাশদিত কিছুই নেই আছে সোজা সরাসরি চদর উপরে আমরা সত কে যা ধরব নুনে যা সরাসরি চদর হরফকে ধরবে নুন সদ্দ জবর নাস

মিম এবং নুন হরফের উপরে যদি তাস্তিদ হয় মিম এবং নুন হরফের উপরে যদি তাশwidetilde হয় তাহলে গুন্না করতে হবে ধরে রাখতে হবে গুন্না মানে ধরে রেখে পড়া কম পক্ষে এক সেকেন্ড পরিমাণ ধরে রাখতে হবে ওয়াজিব গুন্না নুনে এবং মিমে তাস্তিদ হলে গুন্না করে পড়তে হয় ইহাকে ওয়াজিব গুন্না বলে মিম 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 মানে জবর মা জাকপ জব ৰজক অমিমাৰ জক নুনখাৰ জবৰ না হামিম ফিশ হুম অমিম্মা ৰজক নাহুম ইয়ানুন ফিশ ইয়ুন ফাজিৰফি ইয়ুন ফি কফ ফিশ ফ্লু ফেশ বামফেসে যতো হবে ৱায়ু ৱায়ুন অমিম্মা রজা কইনা হুম ইয়ুন ফিয় ক্লু না ইয়ুন ফি অ ক্লু না শেষ এখন আমরা অক্ষ করব অক্ষ করলে শেষ অরভে সাকিন করে দিতে হবে জর্জম করে দিতে হবে অম্ মা রজা কন্যা হুম দর্শক আমরা শেষ হরফে টান দিব তিন আলিফ অক্ষ করার পরে যদি শেষ হরফে কী হয় সাকেন হয় এবং অক্ষের আগের হরফ যদি মাদের হরফ হয় জবর বাম পাশে খালি আলিফ হতে হবে অথবা পেশের বাম পাশে যেখানে যজমালা ও আছে অথবা জেরের বাম পাশে যজমালা ইয়া এখানে দেখতে পাচ্ছি ইয়া এখানে এই আয়াত বলে টান দিলে এখানে তিন আলিফ টান হবে মাদ দিয়ে আরজি ওয়ামিম ম্যার রাজাপান হুম ইয়ু এখানে ইয়ুন ফিকুন বলছিলাম একটা গুন্না করেছি এটাকে ইক ফার বলে এখানে আসছে ইয়ুন ফিকুন সরাসরি আসছে ইয়ুন ফিকুন কিন্তু আমরা বলছি ইয়ুং ভিয়কুন একটা গুন্না করেছে এটাকে ইক ফার বলে একটু নাকের ভিতরে নিয়ে চিকুণ করে একটা গুন্না হবে আমরা আরেকটা বলছি সম্পূর্ণ الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون

ওয়াল্লভিন আই উ মিনু না বি মিমালিপ জবর মা বিমা কয়েলে প্লান হবে তিনালি এইখানে জফালার মতো একটা দেখা যাচ্ছে এটাকে তিনালিফের চিহ্ন বলা হয় মাদ্দে মুনফাসিল মাদ্দে মুনফাসিল বিমা হামজান মুনফাস উন জা জে জি লাম জবর লা উন জিলা এখানে একফার হবে জজমালা নুনের ফরে একফার হ্রফ যা আসছে এখানে একফার গুন্য হবে والذین يؤمنون بما انزل قلنا আসলে কি ছিল কুনজিলা আসলে কি ছিল কিন্তু আমরা এখানে গুন্নার কারণে কি হয়ে যাবে বিমা انزل حمزه ই লামিয়া জবর লাই ইলাই কাদ যবর কা ইলাইকা বিমাউ যিলা ইলাইকা ও যবর মিমাল যবর মা ওয়া মা কলিটা হবে তিনালিত মধ্যে মুনফাসিল ওয়া মা সরি হামজানুন পে স্কুন যাযির জি উনজি লমযাবুল্লাহ ওয়া মা উনজিলা এখানেও এক গুণ হবে একে যজমালা নুন এর পরে এক পর যা এখানে যজমালা নুনের পরে এক পর যা এ গুন্না হবে একফর হরফ হলো পনেরোটি পনেরোটি জায়গায় পনেরোটি হরফ যদি আসে যে কোনো যে স্থানে সেখানে কী হবে গুন্য হবে একসাথে পনেরোটি হরফ আসবে না একটি একটি করে আসবে ইনশাল্লাহ ওয়া ম্যা ও জিলা নিমনুঞ্জের মিম কপবাজবার কবে কলকলা হবে কফবাজবার কবে লামজিল্লি কবেলি কাবজাবরকা কবে লিকা অক অক্ষকর্ভ আমরা অক্ষকর্লা কী হবে কবে লিক

লামকাবজের লিক আস্তে জবর লিকা অক্ষকলে কী হবে লিক সরব কি হয়ে যাবে জজম হয়ে যাবে সাকিন হয়ে যাবে সাকিন যাহাকে বলে জজম তাহাকেই বলে সাথে আলি ফাঁসিটা বাঁধ বাই জ্যা সরাসরি লামকে ধরবে বালামজির বিল ওয়া বিল হামজা খারাজবার আ আমরা বলেছিলাম খারাজবার খারাজের উল্টা পেশ হইলে একাল পেন্নে ফোরিতে হয় ইয়াকে মাদ্দে বদল বলে ওয়াবিল আ খজিরখি ওয়াবিল আ খি রতবর তাজের দি ওয়াবিল আ হামিম পেশ হুম ওয়াবিল আ হুম ইয়া ফেস ইউ পেশের বাম পাশে যজমালা ওয়াও মাদের হরফ একালী পেনে হবে

والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون সর্বশেষ আজকের সর্বশেষ আয়াতটি এখন আমরা তেল করবো ইনশাআল্লা সুরাতুল বাকারায়ের ছয় নম্বর আয়াত পাঁচ নাম্বার এক থেকে পাঁচ পর্যন্ত বলেছি আমরা এখন সর্বশেষ আয়টি তেল করবো আছে অ হরফের উপরে কিছু নাই যজন তাসদিপ নাই তাই এটা উচ্চারণ হবে না হামজা পেশ হামজাপ লামের উপরে খারা জবর এবং উপরে চারালে ফের চিহ্ন আছে

ডাল মিম জবর দামিবন্না আমি বলেছি মিম এবং নুনের তাস্তি হলে গুন্না হয় ওয়াজিব হুদাম মিম রজের মি নুন বাদ জজমালা হরফ এবং তাস্তি দাল হরফ পাশাপাশি বসিলে এই জজমালা হরফ বাদ হয়ে যাবে যে কোনো যজমালা হরফ বাদ হয়ে যাবে সরাসরি তাস্তি ডাল হরফকে ধরবে এই হরফে যে কোনো ডান দিকের হরফে সরাসরি তাস্তি ডাল হরফকে ধরবে তাইলে এখানে নুন বাদ এই মিম হরফে যা সরাসরি রকে ধরবে হুম

অজবর হামজা পেশ ও উ লাম খারা জবর লা ও হামজা জের ই ও ই কাপ জবর কা ও ই কা হা ফেশ হু ফেশ মুল হুমুল উলা ই কা হুমুল মিম ফা মুফ লাম মুফলি হাওয়া ফেশ হু বলেছিলাম ফেশের বাম পাশ যজমালা ও মাদের হরফ একাই প্রাণ দিয়ে পড়তে মুফলি হ্রোন জবর না মুফলি হৌ না এখানে অখফ করলে থামলে মুফলি হবে কি হবে মুফলি হৌন ও হুমুল মুফলি হ্রুন তিন আলি প্রাণ হবে আমরা পাঁচ নম্বর আয়েরটিকে আবার সম্পূর্ণ একসাথে রিডিং বলবেন চল উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন প্রিয় দর্শক আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র কোরআনুল করিমকে কোরআনে হাকিমকে সহি শুদ্ধভাবে শিক্ষার তৌফিক দান করুন কেমতের ময়দানে আমাদেরকে যেন এই কোরআন আমাদের জন্য আল্লাহর কাছে সাফায়াত করে সুপারিশ করে আল্লাহ আমাদের সেই বাক্য অর্জন করার তৌফিক দান করুন আমরা আগামী ক্লাসে ছয় থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো বিশুদ্ধভাবে সহি শুদ্ধভাবে আপনাদেরকে তেলাওয়াত শিক্ষা দেবেন ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওতে সবাইকে স্বাগতম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওবার বাকু